আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব মাটির চুলায় গরুর গোশ ভুনা। মূলত আজকে আমার বড় কাকার বাসায় আমাদের দাওয়াত ছিল, তো আমার ভাবি অনেক কিছু রান্না করেছে, যেমন পোলাও, রোস্ট, চিংড়ি মাছ, গরুর গোশ। তো আমার ভাবি চুলায় কিভাবে গরুর গোশ ভুনা করেছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর মাটির চুলায় রান্না করা প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো এখানে পাঁচ কেজির মতো গরুর গোশ নিয়ে নেওয়া হয়েছে আর এগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেওয়া হচ্ছে জিরা গুঁড়ো। এখন এই পানির মধ্যে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে তেল। এখানে এই তেলটা কিন্তু সয়াবিন আর সর্ষের তেল দুটো একসাথে মিক্সড করা। দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা আর দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা। মাঝে কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছে। তো এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে আর একটু সময় নিয়েই কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আর একটু তেল এখানে দিয়ে দেওয়া হলো আর এরই মধ্যে দিয়ে দিল স্বাদ মতো লবণ। তো মশলাটাকে ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছো মশলাটার কালারটা কিন্তু দারুণ হয়েছে। এখন এর মধ্যে সেই ধুয়ে রাখা গোশগুলো দিয়ে দেওয়া হবে। তো গোশটাকে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে কিন্তু কষিয়ে নেবে আর এই গোশের থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। আর এই গোশটাকে ভালোভাবে কষিয়ে এই পানিটাকে কিন্তু ভালোভাবে শুকিয়ে নেবে। ভাবি মূলত গ্যাসের চুলায় রান্না করে, তবে আজকে মেহমান আসার কারণে আর রান্না বেশি হওয়ার কারণে কিন্তু আজকে মাটির চুলায় রান্না করেছি আর সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তাই দেখতেই পাচ্ছ গোশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এই পানিটাকে কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে একেবারে শুকিয়ে নেবে। বন্ধুরা, এই গোশটা খেতে এতটাই টেস্টি হয়েছিল কি আর বলবো। তোমরা যারা মাটির চুলার রান্না খেয়েছো তারা নিশ্চয়ই জানো মাটির চুলার রান্নাটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ হয়ে থাকে। তো এরই মধ্যে এর মধ্যে কিছু আলু দিয়ে দেওয়া হয়েছে। তো আলুটার সাথে এটাকে বেশিক্ষণ না, মাত্র তিন চার মিনিট কষিয়ে নেওয়া হবে। তারপরে এটাকে দিয়ে দেওয়া হবে প্রেশার কুকারের মধ্যে। যেহেতু আজকে অনেক রান্না, তো তাড়াতাড়ি করার জন্যই কিন্তু এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর যেই কড়াইয়ের মধ্যে গোশটাকে কষিয়ে নেওয়া হয়েছিল সেই কড়াইটা ধুয়ে কিছুটা পানি এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এটাকে এখন চুলায় বসিয়ে দিয়েছে। পাঁচ থেকে ছয়টা সিটি দেওয়ার পরে কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নেওয়া হবে। আর এটা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা লোভনীয় হয়েছে আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, তোমরা তো প্রতিদিনই আমার ভিডিও দেখো, তো আজকে আমার এই ভাবির রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।